র্যাব বিলুপ্ত সহ জাতিসংঘের বিভিন্ন সুপারিশের বিষয়ে সবাই মিলে বসে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ বৃহস্পতিবার সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আয়োজিত এক অনুষ্ঠান শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা জানান। অনুষ্ঠানে এসবি ইমিগ্রেশন কর্তৃক বিদেশি নাগরিকদের জন্য অন অ্যারাইভাল বা ট্রানজিট ভিসা আবেদনে অনলাইন অ্যাপ উদ্বোধনের, পাসপোর্ট ও আবেদনকারীর অভিযোগ জানতে জরুরি সেবা কার্যক্রম উদ্বোধন করা হয়। অনুষ্ঠানের শেষে স্বরাষ্ট্র উপদেষ্টাকে প্রশ্ন করা হয়, জাতিসংঘ র্যাব বিলুপ্ত প্রস্তাব দিয়েছে, বিজিবিকে সীমান্ত রক্ষার মধ্যে থাকা, ডিজিএফআইকে কেবল সামরিক গোয়েন্দা ও তৎপরতার মধ্যে সীমাবদ্ধতা রাখা ও আনসারের ওপর থেকে সেনাবাহিনীর নিয়ন্ত্রণ না রাখার বিষয়ে প্রস্তাবনাও দিয়েছে সংস্থাটি। এই বিষয়ে আপনাদের অবস্থান কী? জবাবে মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, একটা প্রস্তাব তারা দিয়েছে, আমরা সবাই বসবো, বসার পর আমাদের যা সিদ্ধান্ত সেটা আমরা জানাবো। উল্লেখ্য, জুলাই আগস্টের বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘন ঘটনা নিয়ে জাতিসংঘের মানবাধিকার কার্যালয় ওএইচসিবিএইচআর গতকাল বুধবার প্রতিবেদন প্রকাশ করে। সেখানে Elite Force Rapid Action Battalion RAB বিলুপ্তির সুপারিশের পাশাপাশি বর্ডার গার্ড বাংলাদেশকে বিজিবি কেবল সীমান্ত রক্ষা ও প্রতিরক্ষা গোয়েন্দা অধিদপ্তরকে কেবল সামরিক গোয়েন্দা তৎপরতার মধ্যে সীমাবদ্ধ রাখা সীমাবদ্ধতা রাখার সুপারিশ করেছে। একই সঙ্গে আনসার ভিডিপি ওর সামরিক বাহিনীর নিয়ন্ত্রণ রোধ করে তাদের আইন শৃঙ্খলা রক্ষার কাজে সহায়ক হিসেবে কাজে লাগানোর সুপারিশও করা হয়েছে। জুলাই আগস্ট গণহত্যা, দেশব্যাপী আটশো আটচল্লিশ নেতাকর্মী নিহতের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রধান আসামি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের অভিযোগ দায়ের করেছে বিএনপি। আজ বৃহস্পতিবার সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই অভিযোগ দায়ের করা হয়। বিএনপির মামলা ও সমন্বয়ক প্রধান সালাউদ্দিন খান বিষয়টি নিশ্চিত করেছে। অভিযোগে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, আইনমন্ত্রী আনিসুল হক, তথ্যমন্ত্রী আরাফাত সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তার আসামি করা হয়েছে। তালিকাসহ অডিও, ভিডিও ও চৌরাশিটি মামলার এজাহারের কপি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দাখিল করে বিএনপি। উল্লেখ্য, গত বছর একলা জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত সারা দেশে কোটা বিরোধী আন্দোলনের সমর্থক করে বিএনপির পক্ষ থেকে অংশগ্রহণ করে নেতাকর্মীরা। সেখানে আটশো আটচল্লিশ জনের শহীদের তালিকায় জমা দিয়েছে বিএনপি। একই সঙ্গে দেশব্যাপী মা হওয়া একই সঙ্গে দেশব্যাপী হওয়া মামলার এজাহারে পত্রিকার ছবি, অডিও, ভিডিও জমা দেওয়া হয়েছে। এ সময় তারা হত্যার সঠিক বিচার ও ন্যায় বিচার দাবি করেন। বাংলাদেশ জামায়াতে ইসলামের সেক্রেটারি সাবেক এমপি অধ্যাপক গোলাম পাওয়ার বলেছেন, নির্বাচনী প্রক্রিয়ার সঙ্গে জড়িত যতটুকু সংস্কার দরকার সেটা না করা পর্যন্ত যেন নির্বাচন না হয়, তা না হলে আগের মতন প্রশ্নবিদ্ধ নির্বাচন হবে। আজ বৃহস্পতিবার রাজধানী আগারগাঁও নির্বাচন কমিশনে ইসি ভবনের ইসি সহ নির্বাচন কমিশনের সদস্যদের সঙ্গে বৈঠক শেষে সংক্ষিপ্ত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। গোলাম পাওয়ার বলেন, নির্বাচন সুষ্ঠু করার ব্যাপারে ইসির সঙ্গে আলাপ আলোচনা হয়েছে, খুব আন্তরিকতা ও সৌন্দর্যপূর্ণ পরিবেশে আলোচনা হয়েছে। তিনি বলেন, জনগণ চায় স্থায়ী সরকার সচল হোক। আমরাও জাতীয় নির্বাচনের আগে স্থায়ী সরকার নির্বাচনের কথা বলছি। এছাড়া আমরা সংখ্যা অনুপাতে নির্বাচনের পক্ষে বলছি, বাংলাদেশের জন্য এটি প্রয়োজন। এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে জামায়াতের সেক্রেটারি বলেন, তিনশো আসনে নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছে জামাত, প্রার্থী চূড়ান্ত করা হয়েছে। জামায়াতের নিবন্ধন নিয়ে তিনি বলেন, আমাদের দলের নিবন্ধনের বিষয়টি আদালতের বিচারাধীন আছে, আশা করছি ন্যায় বিচার পাব। এছাড়া আরও বলছি, রাজনৈতিক দলের নিবন্ধন আইন বিধি কঠোর, তা বাতিল করা উচিত। সবার রাজনীতি করার অধিকার আছে। জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পাওয়ারের প্রতিনিধি দলের ছিলেন দলের সহকারী secretary general A H M Hamidul Rahman Azad, বাংলাদেশের লয়ার্স কাউন্সিলের সভাপতি জামায়াতের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ জসিমউদ্দিন সরকার, ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতের কর্মপরিষদ সদস্য advocate H M Kamal Uddin, supreme কোর্টের deputy attorney general advocate Mohammad Yusuf Ali প্রমুখ।